নমস্কার, আমি মলয় ভট্টাচার্য। আপনারা দেখছেন সনাতন আর্য সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেল। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আবারও একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে, যে ভিডিওর মধ্যে আমরা দেখাতে চলেছি সম্প্রদানের একদম অন্তিম পর্ব, সম্প্রদান বাক্য। এছাড়াও সম্প্রদান সম্বন্ধীয় আরও বিশেষ কিছু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। সেখানে আমরা দেখিয়েছি সম্প্রদানের অধিকারী অধিকার কার কার রয়েছে, কে কে সম্প্রদান করতে পারে এবং কন্যা সম্প্রদান কোন মুখে বসে কন্যা সম্প্রদান করবেন ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়েছে, সেখানে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এছাড়াও এই সমস্ত ভিডিওর লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকেও গিয়ে আপনারা দেখে আসতে পারেন। আজকের ভিডিও শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, ভিডিওটা হয়তো বড় হতে পারে, কারণ এর মধ্যে অনেক কিছু আলোচনা হবে, তো সেই কোনো স্কিপ না করে ভিডিওটা দেখবেন, কারণ কোনো স্কিপ করলেই হয়তো আপনারা কোনো একটা মূল্যবান তথ্য এড়িয়ে যেতে পারেন। যদি ভিডিওটা দেখে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আগের দিনে আমরা একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বরণ ক্রিয়া পর্যন্ত আমি বলেছিলাম যে কিভাবে বরণ বা শুরু থেকে একদম কন্যা সম্প্রদানের শুরু থেকে বরণ ক্রিয়া পর্যন্ত কিভাবে করবেন, সেই সমস্ত নিয়ে ডিটেলস আলোচনা করা আছে। সেটা আপনারা সেটাও আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। হ্যাঁ, যারা দেখেননি, আর যারা দেখেছেন তারা পরবর্তী অংশ থেকে দেখতে থাকুন, বুঝতে পারবেন কিভাবে কি কাজ হচ্ছে। যাই হোক, বরণ ক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পরে জামাতাকে ছাদনা তলায় নিয়ে গিয়ে দাঁড় করিয়ে, পূর্ব দিকে মুখ করে দাঁড় করিয়ে কন্যাকে নিয়ে এসে তার চারিদিকে সাতবার প্রদক্ষিণ ইত্যাদি যা কিছু স্ত্রী আচার রয়েছে, এগুলো স্ত্রী আচার, এগুলো স্ত্রী আচার বা দেশাচার বলতে পারেন। যেখানে যেমন সেখানে তেমন ভাবে স্ত্রী আচার পালন করবেন। স্ত্রী আচার পালন করার পরে পুনরায় জামাতাকে বিবাহ মণ্ডপে নিয়ে এসে তার আসনে দাঁড় করাবেন এবং কন্যাকে তার সম্মুখে, অর্থাৎ জামাতা পূর্বাভিমুখে দাঁড়িয়ে রয়েছে, কন্যা পশ্চিমাভিমুখে দাঁড়িয়ে থাকবে। এই মতো অবস্থায় সম্প্রদাতা কৃতাঞ্জলি হয়ে বলবে।
প্রজাপতি ঋষি রণষ্টুপ ছন্দ অর্হনিয়া গৌর দেবতা গাবোপস্থানে বিনিয়োগ। ওং অর্হনা পুত্র বাসসা ধেনুরভবৎ যমে শানা পয়স্বতী দোহা উত্তরামুত্তরাং সমাম। সম্প্রদাতা মন্ত্রটা বলার পরে জামাতা কৃতাঞ্জলি হয়ে বলবেন, প্রজাপতি ঋষি বিরাট দেবতা উপবিশদ অরণীয় জপে বিনিয়োগ। ওং ইদমহম মিমাং পদ্যং বিরাজমন্যাদয়াধিতিষ্ঠামি। এইভাবে দুজনার মন্ত্র পাঠ হয়ে যাওয়ার পরে জামাতাকে পূর্বের ন্যায় বসাবেন, সেই আসনে বসিয়ে রাখ বসিয়ে দেবেন এবং কন্যাকেও তার সামনে বসিয়ে রাখ বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে সম্প্রদাতা হাতে একটি বিষ্টর গ্রহণ করে, অর্থাৎ পঁচিশ গাছা কুশ দিয়ে বিষ্টর তৈরি করতে হয়। কিভাবে বিষ্টর তৈরি করতে হয় সে নিয়ে কিন্তু আমাদের পূর্বে ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিও আপনারা দেখে আসবেন যে কিভাবে বিষ্টর বানাতে হয়। তো যাই হোক, সেই বিষ্টর হাতে করে ধরে সম্প্রদাতা বলবে, ওং বিষ্টর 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 প্রতিগৃহ্যতাম। সেই বিষ্টরটি জামাতার হাতে দেবে, জামাতা মন্ত্রপাঠ পূর্বক সেই বিষ্টরটি গ্রহণ করবে। ওং বিষ্টরং প্রতিগৃহ্ণামি প্রজাপতি ঋষির অনুষ্টুপ ছন্দ ঔষধ দেবতা বিষ্টরস্য আসন দানে বিনিয়োগ। ওম যা ঔষধে সমরাগ্নির্বহি শতবিচক্ষণা তা মজ্জমস্মিন্যা সন্নে ছিদ্রা শর্মযচ্ছত। এই বলে বিষ্টরটি আসনে উত্তর আগ্রহ করে রাখবেন। মানে জামাতা মন্ত্রপাঠ পূর্বক এই বিষ্টরটি নেওয়ার পরে যে জামাতা যে আসনে বসে রয়েছে সেই আসনে উত্তর আগ্রহ করে বিষ্টরটি রেখে দেবেন। সম্প্রদাতা পুনরায় আরেকটি বিষ্টর নিয়ে মন্ত্রপাঠ করবে। ওম বিষ্টর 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 প্রতিগৃহ্যতাম। জামাতা পূর্বের ন্যায় সেই বিষ্টরটি হাতে করে নিয়ে মন্ত্রপাঠ করবেন। ওং বিষ্টরং প্রতিগৃহ্ণামি প্রজাপতি ঋষি রণষ্টুপ ছন্দ ঔষধ্য দেবতা বিষ্টরস্য পাদয় রধস্থ রধস্তাদ্যানে বিনিয়োগ। ওম যা ঔষধি সমরাগ্নির বিষ্ঠিতা পৃথিবী মনো ত্বা মধ্যমস্মিন পাদয় রচ্ছিদ্রা শর্মযচ্ছত। এই মন্ত্র পাঠ করে বিষ্টরটিকে উত্তরাগ্র করে দু পায়ের নিচে রাখবেন, অর্থাৎ দু পায়ের মধ্যবর্তী স্থানে বিষ্টরটি উত্তরাগ্র করে রাখবেন। বিষ্টর দান হয়ে যাওয়ার পরে জামাতার উদ্দেশ্যে, জামাতার পা ধোয়ার উদ্দেশ্যে কোনো ঘটি করে অথবা কোনো পাত্র করে জল জামাতার উদ্দেশ্যে দেবেন। সম্প্রদাতা বলবেন ওং পাদ্যা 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 প্রতিগৃহ্যন্তাম। জামাতা সেই পাদ সেই জল গ্রহণ করে বলবেন ওং পাদ্যা প্রতিগৃহ্ণামি। প্রজাপতি ঋষির গায়ত্রী ছন্দ আপো দেবতা পাদ প্রক্ষালনার্থ দকবীক্ষণী বিনিয়োগ। ওং যত দেবী প্রতিপশ্যম্যাপস্তুত মা রাদ্ধিরাগচ্ছতু। এই মন্ত্রটি বলার পর জামাতা সেই পাত্রস্থ জলটি দর্শন করবেন। পুনরায় মন্ত্র বলবেন প্রজাপতি ঋষি বিরার গায়ত্রী ছন্দ শ্রীর দেবতা সব্য পাদ প্রক্ষালনে বিনিয়োগ। ওং সব্যং পাদ মবনেনি মবনেনি যস্মিন রাষ্ট্রে শ্রিয়ং দধে। এই মন্ত্র পাঠ করে হাতে অল্প একটু জল নিয়ে সেই জল নিজের বাম পাদে দেবে। পুনরায় আবার হাতে একটু জল নেবে, মন্ত্র বলবে প্রজাপতি ঋষির গায়ত্রী ছন্দ শ্রীর দেবতা দক্ষিণ পাদ প্রক্ষালনে বিনিয়োগ। ওম দক্ষিণং পাদ মবনেনি যস্মিন রাষ্ট্রে শ্রিয়মাবেশয়ামি। এই মন্ত্র পাঠ করে সেই জল তার দক্ষিণ পাদে দেবে। আবার মন্ত্র পড়বে প্রজাপতি ঋষি রুষ্ণিক ছন্দ শ্রীর দেবতা উভয় পাদপক্ষলনে বিনিয়োগ। ওং পূর্বমন্য মপরমন্যমোভৌ পাদা ববন ববনে নিজে বাষ্টস্যার্ধ্য উভয় সাব উভয়স্যাবরুদ্ধ। মন্ত্র পাঠ করে সেই জল উভয় পাদে দেবে। এরপরে সম্প্রদাতা একটি পাত্রে অর্ঘ্য সাজিয়ে নেবেন। অর্ঘ্যের মধ্যে আতপ চাল, দূর্বা, ফুল হুম ইত্যাদি, চন্দন দিয়ে অর্ঘ্য সাজিয়ে নেবেন। দিয়ে সম্প্রদাতা মন্ত্র পাঠ করবেন ওম অর্ঘম অর্ঘম অর্ঘ্যং প্রতিগৃহ্যতাম। জামাতা সেই অর্ঘ্য গ্রহণ করবে এবং মন্ত্রপাঠ করবেন ওং অর্ঘ্যং প্রতিগৃহ্ণামি। প্রজাপতি ঋষির রর্ঘং দেবতা অর্ঘ্য প্রতিগ্রহণে বিনিয়োগ। ওং অন্যস্য রাষ্ট্রীরসি রাষ্ট্রীস্তে ভূয়াসম। এই মন্ত্রপাঠ পূর্বক অর্ঘ্যটি নিজের মস্তকে দেবেন জামাতা।
সম্প্রদাতা আচমনের উদ্দেশ্যে আচমন করার জন্য আবার একটু জল জামাতাকে প্রদান করবেন। সম্প্রদাতা মন্ত্র পাঠ করবেন, ওং আচমনিয়ম মাচমনিয়ং মাচমনিয়ং প্রতিগৃহ্যতাম। সম্প্রদাতা জলটি জামাতার হাতে দেবে, জামাতা সেই জলটি গ্রহণ করে মন্ত্র বলবে, ওং আচমনিয়ং প্রতিগৃহ্ণামি প্রজাপতি ঋষি আচমনিয়ং দেবতা আচমনীয় আচমনে বিনিয়োগ ওং যশোসি যশোময়ী ধেহি। মন্ত্রপাঠ পূর্বক জলটি গ্রহণ করে জামাতা আচমন করবেন। এরপরে সম্প্রদাতা একটি কাঁসার বাটিতে মধুপর্ক প্রস্তুত করে রাখবে। আগে থেকে মধুপর্ক প্রস্তুত করা থাকবে, সেই মধুপর্ক জামাতার উদ্দেশ্যে দেবেন। মধুপর্কে কোন কোন দ্রব্য দিতে হয় তা আমাদের পূর্বে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে আসতে পারেন যে মধুপর্ক প্রস্তুত করতে গেলে মধুপর্কে কি কি দ্রব্য দিয়ে মধুপর্ক প্রস্তুত করতে হয়। যাই হোক, মধুপর্কটি সম্প্রদাতা হাতে করে ধরবেন এবং মন্ত্র বলবেন, ওম মধুপর্ক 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 প্রতিগৃহ্যতাম। জামাতা সেই মধুপর্কটি হাতে করে গ্রহণ করে মন্ত্র পাঠ করবেন, ওম মধুপর্কং প্রতিগৃহ্ণামি প্রজাপতি ঋষি মধুপর্ক দেবতা অরণীয় মধুপর্ক প্রাশনে বিনিয়োগ ওম যশো ভক্ষসি মোহসো ভক্ষসি শ্রীর্ভক্ষসি শ্রিয়ংময়ী ধেহি। এই মন্ত্র পাঠ করার পরে মধুপর্কটাকে আচারবশত বাম হস্তের কনিষ্ঠা দ্বারা পাক করে, অর্থাৎ বাম হস্তের কনিষ্ঠা দ্বারা ঘেঁটে তিনবার আঘ্রাণ করবেন। মন্ত্রটি, এই মন্ত্রটি তিনবার বলবেন, তিনবার বলে তিনবার আঘ্রাণ করবেন বা তিনবার আচারবশত তিনবার ভক্ষণ করবেন, অর্থাৎ খাবেন। যেখানে যেমন নিয়ম তেমনভাবে করবেন। মধুপর্ক হয়ে যাওয়ার পর হাত ধুয়ে পুনরায় আচমন করবেন। আচমন করে ঘটের উপর রাখা কুশ এবং মালার উপরে দক্ষিণ হস্ত, জামাতা দক্ষিণ হস্ত চিতভাবে রাখবেন। সেই চিতভাবে দক্ষিণ হস্তের উপরে হরিদ্রা, চন্দন অথবা কর্পূর, কুমকুম, মহুয়া ফুল, ধুনা, হ্যাঁ, জায়ফল বা এই এই সমস্ত দ্রব্যের দ্বারা, দ্রব্যের চূর্ণ দ্বারা একটি মাঙ্গল্য দ্রব্য প্রস্তুত করে বা একটি গন্ধ প্রস্তুত করে সেটি জামাতার হস্তে এবং কন্যার হস্তে লেপন করা যেতে পারে। যদি এগুলোর না পাওয়া যায় সেক্ষেত্রে শুধুমাত্র চন্দন লেপন করলেও চলবে। চন্দন লেপন করার পরে তার উপরে কন্যার দক্ষিণ হস্ত চিতভাবে রাখবে।
তার উপরেও ওই চন্দন বা এই দ্রব্যের দ্বারা লেপন করবেন। তার উপরে গাঁট ছড়াটি রাখিবেন। গাঁট ছড়াটি রেখে ব্রাহ্মণ ওই পূর্বে রাখা কুশ এবং মালার দ্বারা বন্ধন করবে, হাত ওই পুরো হাতটা বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পরে কন্যার গা থেকে একটি গামছা আচ্ছাদন করে দেবেন। পরে সম্প্রদাতা বাম হাতে করে সেই আচ্ছাদিত গামছাটি স্পর্শ করবেন এবং দক্ষিণ হস্ত কোষার জলের মধ্যে তিল, হরিতকি ইত্যাদি দ্বারা স্পর্শ করবেন, মন্ত্র বলবেন।
আপনার বাড়িতে যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে ভালো পুরোহিত খুঁজছেন তো যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে। এখানে প্রশিক্ষণপ্রাপ্ত শুদ্ধ সংস্কৃত মন্ত্র উচ্চারণের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেমন বিবাহ, নামকরণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, উপনয়ন, বিদ্যারম্ভ, শ্রাদ্ধাদির সমস্ত কর্মসহ গ্রহদোষ খণ্ডন তথা বাস্তুযাগ, পঞ্চাঙ্গ স্বস্তায়নাদি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান শাস্ত্রীয় বিধি অনুসারে করা হয়ে থাকে।
প্রথমে বং মন্ত্রে কন্যার গায়ে কুশের দ্বারা জলে ছিটা দেবেন, তারপর পুনরায় জলে ছিটা দেবেন মন্ত্রপাঠ করে। ওং এ তস্যৈ সবস্ত্র আচ্ছাদনায়ৈ শালঙ্কারায়ৈ কন্যায়ৈ নম, তিনবার। এ তস্যৈ সবস্ত্রাচ্ছাদনায়ৈ শালঙ্কারায়ৈ কন্যায়ৈ নম, এ তস্যৈ সবস্ত্রাচ্ছাদনায়ৈ শালঙ্কারায়ৈ কন্যায়ৈ নম। একটি ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে এ তস্যৈ সবস্ত্রাচ্ছাদনায়ৈ শালঙ্কারায়ৈ কন্যায়ৈ নম। আবার একটি ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে এতদধিপতয়ে ওম প্রজাপতয়ে নম ঘটে দেবেন ফুলটি। আবার একটি ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় ওম বরায় নম। এবারে ডান হাতটা জলের মধ্যে হরিতকি, তিল, তুলসী, কুশ ইত্যাদি দ্বারা স্পর্শ করে মন্ত্র পাঠ করবেন। বিশ্রম তৎসদদ্য অমুক মাসি, যে মাসে বিবাহ হচ্ছে, অমুক রাশিস্থে ভাস করে, যে সে মাসে যে রাশি চলছে, অর্থাৎ সে মাসে সূর্যদেব যে রাশিতে অবস্থান করছেন সেই রাশির উল্লেখ করতে হবে। অমুক পক্ষে, যে পক্ষে বিবাহ হচ্ছে, অমুক তিথৌ, যে তিথিতে বিবাহ হচ্ছে, অমুক গোত্র, যে মানে সম্প্রদান করছেন তার গোত্র, অমুক দেব শর্মা এবং সম্প্রদাতার নাম। শ্রী বিষ্ণু প্রীতিকাম অমুক গোত্রস্য অমুক প্রবরস্য অমুক দেব শর্মণ প্রপৌত্রায়, অর্থাৎ বরের গোত্রের নাম, বরের প্রবরের নাম এবং বরের দাদুর বাবার নাম।
আবারও বলবে অমুক গোত্রস্য অমুক প্রবরস্য অমুক দেব শর্মণ পৌত্রায়। এখানে আবারও বরের গোত্র, বরের প্রবর এবং বরের দাদুর নাম। আবারও পুনরায় অমুক গোত্রস্য অমুক প্রবরস্য অমুক দেব শর্মণ পুত্রায়, অর্থাৎ বরের গোত্র, বরের প্রবর, বরের বাবার নাম। অমুক গোত্রায় অমুক প্রবরায় অমুক দেব শর্মণে বরায় অর্চিতায়, অর্থাৎ বরের গোত্র, বরের প্রবর, বরের নাম। আবার বলবে অমুক গোত্রস্য অমুক প্রবরস্য অমুক দেব শর্মণ প্রপৌত্রেং, অর্থাৎ কন্যার গোত্র, কন্যার প্রবর এবং কন্যার দাদুর বাবার নাম। অমুক গোত্রস্য অমুক প্রবরস্য অমুক দেব শর্মণ পৌত্রীং, অর্থাৎ কন্যার গোত্র, কন্যার প্রবর এবং কন্যার দাদুর নাম। অমুক গোত্রস্য অমুক প্রবরস্য অমুক দেব শর্মণ পুত্রীং, অর্থাৎ কন্যার গোত্র, কন্যার প্রবর এবং কন্যার বাবার নাম। অমুক গোত্রাং অমুক প্রবরাং অমুক দেবীম, অর্থাৎ কন্যার গোত্র, কন্যার প্রবর এবং কন্যার নাম। অর্চিতম, এই পর্যন্ত বলার পর পুনরায় প্রথম থেকে, অর্থাৎ অমুক গোত্রস্য অমুক প্রবরস্য থেকে তিনবার পাঠ করতে হবে। এই মন্ত্রটা তিনবার বলতে হবে। তিনবার মানে নাম গোত্রগুলো তিনবার বলার পরে আচ্ছা, এনাং কন্যাং শালঙ্কারাং সাচ্ছাদনাং প্রজাপতি দেবতাকাং তুভ্যমহম সম্প্রদদে, এই হলো সম্প্রদান বাক্য। এখানে আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি, যদি পিতা স্বয়ং দান করেন, সম্প্রদান করেন, সেক্ষেত্রে সম্প্রদদেই কথাটা উল্লেখ করবেন, এবং পিতা ছাড়া অন্য ব্যক্তিরা যদি সম্প্রদান করেন, অর্থাৎ অধিকারী ব্যক্তি, যাদের অধিকার রয়েছে সেই সমস্ত ব্যক্তিরা যদি সম্প্রদান করেন, তারা দদানি বলবেন কথাটা, সম্প্রদদানি। সম্প্রদান বাক্য হয়ে যাওয়ার পরে সম্প্রদাতা ওং স্বস্তি বলে গ্রহণ করবেন এবং একবার গায়ত্রী মন্ত্র জপ করবেন, পুনরায় কামস্তুতি মন্ত্র পাঠ করবেন। কামস্তুতি মন্ত্র পাঠ করার পরে দক্ষিণান্ত করতে হবে। কিভাবে দক্ষিণান্ত করতে হবে, কিভাবে গাঁটছড়া বাঁধতে হবে, কিভাবে যৌতুক উৎসর্গ করতে হবে, কিভাবে বৈগুণ্য সমাধান ইত্যাদি কর্মগুলো করতে হবে, সেই সমস্ত ভিডিও, সমস্ত জিনিস আমরা পরবর্তী ভিডিওতে আনছি। আজকের ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার জন্য ভিডিওটি আমরা এখানেই সম্পূর্ণ করছি। এই সমস্ত ভিডিও আবার আমরা পরবর্তী এই সমস্ত বিষয় নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।